পরিবেশ ইন্ডিয়াকেই নিশ্চিত করতে হবে। আমাদের ন্যায্য অধিকারগুলো দিতে হবে। তিস্তার কারণে প্রতি বছর উত্তর জনপদের মানুষ বর্ষা মৌসুম আসলেই আতঙ্কে থাকে, কি হবে আজ আমাদের কপালে। তিস্তা পাড়ের অনেক মানুষ ভালো করে একটা ঘর বাড়িও তৈরি করে না, কারণ জানে বন্যার স্রোত তা তিস্তাতে ভাসিয়ে আমাদেরকে নিয়ে যাবে। এই দুঃখ মুছে যাক আমরা চাই। এই জন্যে তিস্তা মহাপরিকল্পনা কোনো ধরনের চোখ রাঙানোর তোয়াক্কা না করে, গড়িমসি না করে অবিলম্বে তা বাস্তবায়ন করতে হবে। ব্রিটিশ আমল থেকে এখানে এয়ারপোর্ট ছিল, এখন মৃত্যুবরণ করে পড়ে আছে। আমরা বলি এই এয়ারপোর্টকে জীবন দিতে হবে। এখানে এরোস্পেস ইউনিভার্সিটির টেম্পোরারি ক্যাম্পাস চলছে। একজন বলেছেন, আমরা শুনতে পাচ্ছি এই এলাকার মানুষকে বঞ্চিত করে এটা অন্যত্র সরিয়ে নেওয়া হবে। আমরা বলি, আগে যারা করেছে তারা চিন্তা ভাবনা করেই এখানে করেছে, অতএব এটা যেন এই জায়গা থেকে কোথাও সরে না যায়। আরো তিনটা দরকার হলে আপনারা গড়ে তুলুন, কিন্তু এইটা সরানো চলবে না। তার পাশাপাশি এখানে স্থায়ী ক্যাম্পাস গড়ে তুলতে হবে। আর অস্থায়ী ক্যাম্পাসে চলুক, এটাও জনগণ দেখতে চায় না, কারণ অস্থায়ী থাকলে সবসময় একটা আতঙ্ক থাকবে, কখন জানি এটা হাইজ্যাক হয়ে যায়। আমরা এই জন্য অতি দ্রুত স্থায়ী ক্যাম্পাস গড়ে তোলা হয়েছে, তা আমরা দেখতে চাই। সম্মানিত ভাইয়েরা, এই এলাকা কৃষি প্রধান এলাকা। এখানে দাবি করা হয়েছে শিল্প কারখানা গড়ে তোলার জন্য শিল্প জোন প্রতিষ্ঠা করা। আমি বলবো হ্যাঁ, সেই শিল্প কারখানাটা হোক অ্যাগ্রো বেসড ইন্ডাস্ট্রি। এখানে অ্যাগ্রো ইউনিভার্সিটি গড়ে তোলা উচিত, যাতে এই এলাকার মানুষ তাদের মেধারও বিকাশ ঘটাবে, আবার জমিতেও তারা সোনা ফলাবে, দক্ষতা অর্জন করবে, তারা দেশ এবং জাতিকে ভালো কিছু উপহার দেবে। এই জন্য এখানে একটা অ্যাগ্রো বেসড ইউনিভার্সিটি হওয়া উচিত। মেডিকেল কলেজ জেলায় জেলায় করলে ভালো, কিন্তু না করলে জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্যে অবশ্যই মানসম্মত হাসপাতাল থাকতেই হবে এখানে। তা এখন নেই। এখানে যাদেরকে পোস্টিং দেওয়া হয় ঢাকা থেকে দূরে, তাদের জান ঢাকায় থাকে আর দেহ থাকে লালমনিরহাট।
তারা অনেকে নিয়মিত আসেন না, আর আসলে শুধু ঘড়ি দেখতে থাকেন কখন টাইম শেষ হবে। এরকম করে মানুষকে সেবা দেওয়া যায় না। সেবার টেকসই পরিবেশ নিশ্চিত করতে হবে। দরকার হয় চিকিৎসক, technocrat, technologist, nurse, ancillary staff যারা আছে তাদের জন্য এখানে কর্ম পরিবেশ নিশ্চিত করতে হবে, যাতে তারা এখানে সন্তুষ্ট চিত্ত থেকে মানুষকে সন্তুষ্ট মনে দায়িত্ব পালন করে তারা সেবা দিতে পারে। সম্মানিত বন্ধুগণ, রাষ্ট্রের অনেক সমস্যা, আপনাদেরও অনেক সমস্যা। এই সমস্যাগুলো যারা সৃষ্টি করেছিল, ক্ষমতাকে কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখার জন্য যারা একেবারেই বেপরোয়া হয়ে উঠেছিল, মানুষের জীবন যাদের কাছে কোনো জীবনই ছিল না, ক্ষমতার শেষ প্রান্তে তারা নিজেদের ক্ষমতা ধরে রাখতে সরাসরি স্পষ্ট দিবালোকে মানুষের বুকে গুলি ছুড়ে হাজার হাজার মানুষকে তারা খুন করেছে। সারা 15.5 বৎসর তারা খুন করেছে, গুম করে আয়নাঘরে বন্দি করে রেখেছে। 24,000-এর ঊর্ধ্বে মানুষকে জীবনের তরে পঙ্গু করে দিয়েছে। কেউ চোখ হারিয়ে অন্ধ, কেউ হাত পা হারিয়ে পঙ্গু, কেউ আবার স্পাইনাল কর্ডে বুলেট ইনজুরি নিয়ে প্যারালাইজড হয়ে হাসপাতাল কিংবা তার বাড়ির বিছানায় ছটফট করছে। এই অবস্থায় যে কোনো নির্বাচনের আগে।